বিসমিল্লাহির রহমানির রহিম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা যখনই একটা নতুন কিছু তৈরি করি বা নতুন কিছু মালামাল দিয়ে কাজ করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা। ততরূপ আমাদের এই গাড়িগুলা সম্পূর্ণ নিউ মডেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের যে মালের যে বিবরণ, আমরা মাল সম্পূর্ণ হেভি মোটা মাল দিয়ে আমরা কাজ করি, সর্বোচ্চ মান সমতুল্য ভালো মাল দিয়ে কাজ করি। আর তাছাড়া গাড়ির রেজাল্ট সম্বন্ধে আপনারা তো জানেন, যারা আমাদের চ্যানেলগুলা প্রতিনিয়ত দেখেন, আমাদের কিছু ধান মাড়াই মেশিন গাড়ি যে ছাড়ে দেওয়া আছে সেটার থেকেও রেজাল্ট সম্বন্ধে কিছু অভিজ্ঞতা আপনারা নিতে পারবেন। আর তাছাড়া আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আমরা যে মালের বিবরণ প্রত্যেক দিন দেই, প্রত্যেক নিহত আমরা কিছু ভালো কিছু করলেই আপনাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওগুলো বানাই, যেন আমাদের কাস্টমাররা আমাদের কোম্পানিতে আসে কোনো প্রকার প্রতারিত না হয়, ভালো কিছু যেন পায়, এই কারণে আমরা দেই। ততরূপ আপনারা আসবেন, আসার পরে আপনাদের মতো করে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করতে পারবেন আমাদের কোম্পানিতে। তাছাড়া আমাদের কোম্পানিতে চৌত্রিশ গোলায় আছে, সবচেয়ে কম বাজেটের গাড়ি একটা চৌত্রিশ গোলায় মডেল যেটা বলে। তাছাড়া ছত্রিশ গোলায় আছে, ছত্রিশ গোলায়ের দুইটা মডেল আছে। তারপরে আপনাদের আটত্রিশ গোলায় দুইটা মডেল আছে, আপনার সাইক্লোন আছে, আপনাদের থ্রেশার গাড়ি আছে, আমাদের যে পাঞ্জাব মডেল একটা আছে, সেই পাঞ্জাব মডেল একটা গাড়ি আছে। তো বিভিন্ন প্রকারের মডেলের গাড়ি আমরা তৈরি করি, যার যেরকম চাহিদা তাকে সেরকমই দেওয়া হবে। এক কথায় কোনো কোনো প্রকারের কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ আশা করা যায় আমাদের কোম্পানিতে ঘুরে যাবে না। বহুত প্রকারের মালামাল আমরা তৈরি করি, সেগুলো আমাদের কাছে সবই আছে। সেটা আপনারা আসবেন, দেখবেন, দশটা গাড়ি দেখবেন, একটা গাড়ি ক্রয় করবেন। আমাদের গাড়ি এখানে বহুত প্রকার গাড়ি আছে, বহু অনেক গাড়ি আছে। এদিকে একটু আমাদের গোডাউনটা দেখা হচ্ছে, আবারও কাটানো হচ্ছে যে এগুলা গাড়িতে চ্যানেল ঢুকবে, এগুলা ঢুকবে চ্যানেল, আরো এগুলা চ্যানেল ঢুকবে। ও আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই। সালাম।